আসসালামু আলাইকুম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার ছোট বোনের ছাদের ফুল বাগানের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করছি। আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে ভিডিও করে একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে গেট ফুল আছে বিভিন্ন কালারের, একটা কালার একটা কালার, আবার এখানে আছে একই গাছে দুই রকম, এই একটা গোলাপি কালার আর এটা হচ্ছে তো এই কালারটা তো সবাই দেখেন, কিন্তু একটা কালার। এবার এদিকে আসি, এখানে আছে একটা লাউ গাছ আছে আমার বোনের হাতে যা লাগায় মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। দেখেন ছোট্ট একটা গাছ কিন্তু ফল হয়েছে মাশাআল্লাহ অনেকগুলো, ওরা কেটে খেয়েছে। তারপর এখানে একটা বড় একটা হয়েছে, আর এখানে ছোট ছোট অনেকগুলো হয়ে আছে। এপাশেও ছোট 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 অনেকগুলো পড়েছে লাউ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক ওর হাতে বরকত দিয়েছে। খুব সুন্দর ফলন হয় ওর কাছে, আর যেটা লাগায় সেটাই হয়। আর একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন নিচে অনেক ফুল গাছ আছে, বিভিন্ন রকমের গোলাপের ফুল গাছ আছে। আমি পরের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিংবা আগেও করতে পারি, আমি ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বাচ্চারা তো খেলাধুলা করছে। এখানে আমার মেয়ে আর বোনের মেয়েরা খেলা করছে। এখানে আছে মরিচ গাছ, আর এপাশে আছে গাঁদা ফুল, অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়ে আছে। এখানে একটা পেয়ারা গাছ আর একটা লাউ গাছ হয়েছে।
ফুলটা পড়ে গেছে।
ছিল না বাবা, ফুল গাছে থাকলে দেখতে ভালো লাগে বাবা।
আর
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফুল গাছ, সুন্দর সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। কালারটাও বাসন্তী কালার, একদম কাঁচা হলুদের কালার।
কোন ফুলে?
এখানে আগে দেখছিলাম ও ভিডিও করে দিচ্ছিল, কিংবা দেখেছিলাম এই গাছে প্রচুর প্রচুর পরিমাণ আছে মরিচ হয়েছিল।
এটা তুমি ধরো, তোমার কানে লাগাই দেব।
Thank, হ্যাঁ আমি দিই কানে দিই বাবা। হ্যাঁ বাসা মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে আম্মু। অনেক সুন্দর সুন্দর ফুল। দেখেন আমার বোনের শখের তারিফ করতে হয়। আর এটা হচ্ছে কমলা লেবু গাছ, এখন ডাল টাল কেটে দিয়েছে, ছেটে দিয়েছে, আবার নতুন করে হবে। এটা একটা ডালিম গাছ। আর একটু দেখাই পাশে এসে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। রুচির দরকার আমার বোনের, মাশাল্লাহ অনেক রুচি আছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন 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 অনেক সুন্দর সুন্দর, এগুলো দেখলে মনে হচ্ছে সাপ, অনেক সুন্দর। মানে এটা হচ্ছে একটা বাতাবি লেবু গাছ এটা। আর এখানে তো ড্রাগন গাছ আছে, অনেকগুলো অনেকগুলো ড্রাগন হয়, প্রায় 100-150-র মতো। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা গাছ আছে, আটটা ঝাড় আছে, মানে আটটা ড্রামে আটটা গাছ আছে। মানে আটটা গাছের থেকে মনে হয় অনেকগুলো আবার ডাল লাগানো হয়েছে অনেক। এই আটটা গাছে প্রায় অনেক আছে ফল হয়, ড্রাগন হয়। আর একটু ফুল গাছ দেখায়, ক্যাকটাস গাছগুলো আছে, বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ আছে। মাশাআল্লাহ, আমার বোনের হাতে যেটা লাগায় সেটাই সুন্দর হয়, তারিফ করতে হয় মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বোনের জন্য শুভকামনা করবেন সবাই। একটু এভাবে লোকটা দেখায় আপনাদের, এরকম ছাদে আসলে মনটা এমনিই ভালো হয়ে যাবে। বাচ্চারা তো ছাদে এখন র্যাকেট খেলছে সবাই। এই ধাক্কাধাক্কি করে পড়ে যাবা বাবা। আব্বু আসতে। মাশাআল্লাহ। ছিঁড়ছো কেন?
আমি সিঁড়ি নিয়ে পড়া ছিল।
পড়া ছিল গাছের আঠা ছিল না বাবা, ফুলগুলো ছিল না।
চলো
বাচ্চারা তো খেলাধুলা করছে। জান্নাত,
আরে
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে গাছগুলো দেখেন। আবার একটু দেখায়, মন ভালো হওয়ার মতো একটা জায়গা। আমার খুব ফুল ভালো লাগে। এখানে অনেকগুলো ফুলের ডাল লাগানো হয়েছে পরবর্তীতে লাগানোর জন্য। এই পাশটা এভাবে সাজানো, আর নিচের গাছগুলো বেশ একটা। Thank you so much সোনা পাখি, তোমরা তো অনেক কিউট। এই পাশটা অনেক সুন্দর করে গাছ লাগাচ্ছি দেখেন, ছোট ছোট দেখেন। এই যে অনেক সুন্দর। এখানে অনেকগুলো গাছ আছে ছোট ছোট। আর এখানে একটু মরিচ গাছের মনে চারা লাগাইছে নাকি বিচি ফেলছে জানি না। আর এখানে একটা সুন্দর একটা টমেটো গাছ হয়েছে, এখানেও টমেটো গাছের ফুল এসেছে। এর ভিতরে মরিচ গাছও আছে, এর ভিতরে কটা মরিচ গাছও আছে। আর এটা মনে হয় একটা কমলা লেবু গাছ, কিন্তু গাছটার পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে জানি না। এই হচ্ছে আমার বোনের ছাদ বাগান, খুব সুন্দর। এই ড্রাগন গাছের এখন সিজন না, এই জন্য করে যাচ্ছে এখন ফল নেই। এখানে দেখতেছি একটা বেগুন গাছ, আর যখন সিজন হয় তখন অনেক ফল হয়। আমাদেরকে দেখাইছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন।
আমো ওইখানে নামো, আসতেছে নামো। এখন জান্নাত আর ওহি খেলছে। দেখে বু নাও কয়টা দেয়, আমি একটু খেলবো। আমার ফেদারটা ফেলো।